দীর্ঘ 5 বছর আগে ভাগ্যের নিষ্ঠুর ছোঁয়ায় এক পা হারিয়েছিলেন মোহাম্মদ আলতাফ হোসেন। দেওয়ানগঞ্জ উপজেলার পাররামরামপুর ইউনিয়নের তারাটিয়া গ্রামের এই মানুষটি তখন থেকেই চলাফেরার জন্য বেছে নিয়েছিলেন একটি পুরনো হুইল চেয়ারকে। সেই চেয়ারের উপর ভর করে কোনো রকম চলছেন তার জীবন। কিন্তু জীবন নামের এই পথ আর এমনভাবে টানা যায় কতদিন? ঘরে দুটি সন্তান আছে, কিন্তু নিজের পরিবারের দৈনন্দিন খরচই যেখানে সামলাতে হিমশিম খেতে হয়, সেখানে বাবা আলতাফের জন্য আলাদা কিছু করার সামর্থ্য কোথায় তাদের? তাই তো দিনের পর দিন না খেয়েও কাটিয়ে দিতে হয় এই বৃদ্ধ মানুষটিকে। দুঃখের এখানেই শেষ নয়, ঘরে আছে তার একমাত্র নাতি, যার এক চোখ জন্মগতভাবেই অন্ধ। দাদা ও নাতি উভয়েই প্রতিবন্ধী, অথচ কারো ভাগ্যে জোটেনি প্রতিবন্ধী ভাতার আশীর্বাদ। যে ভাতা তাদের প্রাপ্য ছিল বহু বছর আগেই, সেই অধিকার আজও অধরাই রয়ে গেছে। কেন আজও তারা সেই সরকারি সহায়তা পেল না? কোথায় আটকে আছে তাদের ন্যায্য অধিকার? এ প্রশ্ন আজ বিবেকবান সমাজের দরজায় কড়া নাড়ছে। অসহায় হয়ে সর্বশেষ তিনি হাত বাড়িয়ে দিয়েছেন সমাজের দানশীল মানুষের দিকে। একটুখানি সাহায্য সহানুভূতির হাত বাড়িয়ে দিয়ে এই সমাজের মানুষগুলো যদি তাকে সহযোগিতা করে, তাহলে হয়তো এই আলতাফ ভবিষ্যৎ জীবনে একটু হলেও সাহায্য সহযোগিতা পাবে।